আগের বেলা করে যাইতে পারতো, তখন মজা নাই।
और उसका तो।
कर देंगे, कर देंगे।
ব্যবস্থা করা হচ্ছে বলছে।
খুব সুন্দর ব্যবস্থা, খুব টাইট সিকিউরিটি। এখানে আমরা রিটার্নিং অফিসার সঙ্গে এসেছিলাম দেখতে। আমাদের সঙ্গে আমাদের বিরোধী দলের যিনি ক্যান্ডিডেট, ওনার ইলেকশন এজেন্টও ছিল। আমরা দেখিয়েছি, সব অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দরভাবে করেছে। আমরা খুব সন্তুষ্ট এবং আমরা আশা করি খুব শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আমরা ভোট কাউন্টিং করব এবং আমাদের বিরোধী দলের যারা আছেন ওরাও এতে খুশি হয়েছেন এবং তাদের সিকিউরিটি থেকে শুরু করে অ্যারেঞ্জমেন্ট এভরিথিং খুব সুন্দর, খুব ভালো।
আজকে তো একটা বৈঠকও হয়েছে সর্বদলীয়।
সেই বৈঠক হয়েছে একটা, সেটা প্রথমত বৈঠক হয়েছে গণনা কেন্দ্রকে নিয়ে, গণনা কিভাবে হবে এটা উমাকান্ত একাডেমি ছাড়াও আরও ছয় জায়গাতে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের গণনা হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। কী করে আমরা পাস ইস্যু করবো, কী করে আমরা পাস পাবো, কাউন্টিং এজেন্ট কীভাবে আসবে, আমরা শান্তি শৃঙ্খলা কীভাবে বজায় রাখবো, এই সবগুলি নিয়েই আরও খুব অ্যাক্টিভলি আলোচনা করেছেন এবং সেভাবে আমরা কাজ করছি এবং আমরা সহমতের ভিত্তিতেই, হ্যাঁ, আমাদের অপোজিশনের যারা ছিলেন তারাও ছিলেন, আমরা সহমতের ভিত্তিতেই আমরা কাউন্টিংয়ের কাজ করার জন্য চেষ্টা করছি।
Thank you.
Hmm counting official.
हमारे जितने भी लोग हैं इस रूम में जाने वाले, ऑफिशियल जो हैं।